আজ চলেছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। বারাণসী থেকে বেরিয়ে অনেকটাই চলে এসেছি। মাইলেজ দেখাচ্ছে আর পঁয়তাল্লিশ কিলোমিটার পথ বাকি। উত্তরপ্রদেশ সরকার রাস্তা করেছে, দেখুন কি অসম্ভব সুন্দর সিক্স লেনের রাস্তা।
বন্ধ করতে হবে।
হ্যালো, আমরা মহাকুম্ভে যেদিন যখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এটার উপর দিয়ে ঘোরাফেরা করেছে, তারপর দুজনে চলছি এবং দেখছি পরিত্যক্ত এক মহাকুম্ভকে। একদিন এখানে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি, লক্ষ লক্ষ কেন কোটি কোটি মানুষ এর উপর দিয়ে হেঁটে হেঁটে পেরিয়েছে। আজকে আমরা সে তার উপর দিয়ে বাইকে করে দুজনে চলছি, ফাঁকা মহাকুম্ভ। এও এক অপার্থিব আনন্দ। গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম স্থলে উপর দিয়ে আমরা বাইক দিয়ে যাচ্ছি, অদ্ভুত ফিলিংস লাগছে। আমি তো বুঝতেই পারছি না কোনটা কোন নদী এসে এখানে কোন ধার থেকে মিলিত হয়েছে। ড্রোন থাকলে হয়তো উপর দিক থেকে দেখা যেত। যাই হোক, সে তো আপনারা অন্য জায়গা থেকে দেখেই থাকবেন। এখন এক ভাঙা মহাকুম্ভ দেখানোর প্রচেষ্টা চলছে আমাদের, দেখে নিন। ওইদিকে বাস, ট্রাক, ট্রাম যাওয়ার ব্রিজ, আর এইদিকে আমরা যাচ্ছি মহাকুম্ভে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলের উপর দিয়ে। দেখতে থাকুন উত্তরপ্রদেশ সরকার কি না কি করেছে, তারপরেও স্ট্যাম্পেড হয়।
ঘুরো।
একদিন যেখানে মানুষের ভিড়ে পা ফেলা যেত না, আজ সেখানে আমরা মোটর সাইকেল ছোটাচ্ছি কুড়ি তিরিশ কিলোমিটার বেগে নদীর উপর দিয়ে। আমি জানি না এত প্লেট উত্তরপ্রদেশ সরকার লোহার পেল কোথায়। অনেক চেষ্টা করেছে, সত্যিই অনেক চেষ্টা করেছে, প্রাণপণ চেষ্টার বিরাম ছিল না তাদের, তারপরেও পদপিষ্ট হচ্ছে। এটা অতি দুর্ভাগ্যজনক, সত্যিই দুর্ভাগ্যজনক।
ঘুরে যাও।
বন্ধ করো। আমরা নৌকায় করে সঙ্গমে যাচ্ছি, নৌকা দাঁড় করিয়ে ওই সঙ্গমে স্নান করব, পূর্ণ সঙ্গম যেটা। দেখা যাক। এই হচ্ছে মহাকুম্ভ যেখানে হয়েছিল, কুম্ভ শেষে তার এই পরিণতি, এই দশা। আমরা নৌকায় করে যাচ্ছি, নৌকা পাঁচশো টাকা নেবে বলেছে দুজনকার, স্নান করে আসবো। ঠিক আছে। দাঁড় টানা বোটে উঠেছি আমরা দুজন স্নানের উদ্দেশ্যে। গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম স্থল, কুম্ভ সে নাহানা পর কুম্ভ কুম্ভ মহাকুম্ভ। খুব সম্ভবত গাংচিল এরা নাকি, কি সুন্দর ভাসছে দেখুন জলে, কোনো প্রবলেম নেই। কি খায় জানি না, কি পায় জানি না, কিন্তু ভেসেই চলেছে। এই দেখুন একটা গাংচিল আমাদের কত সামনে এসে পড়েছে, কি সুন্দর জলে নেমে যাচ্ছে, আবার উড়েও যাচ্ছে। এই যে এই দুজন দাঁড় টানছে।
গাংচিলের ব্যস্ততা,
এখানে অনেক পাখি দেখা যাচ্ছে না?
অনেক পাখি।
I I I I I একটা ধরি বাবা।
প্রয়াগরাজ থেকে ফেরার পথে হাই রোডের ধারে এই রেস্টুরেন্টে খেলাম, দুজনে খেতে বিল পড়লো আটশো টাকা। একটু মহার্ঘ বটে আমাদের পক্ষে।
लेकिन कॉपी जरूर मैं नहीं कर पाऊंगा। हम लोग डांस कर हमारे वीडियो में बनाइएगा।
প্রয়াগরাজ থেকে ফিরে আসতে পারবো আবার বেনারসে ভাবিনি, কেন কি অনেকটাই রাস্তা ছিল। ভেবেছিলাম প্রয়াগরাজে থেকে যাব, কিন্তু ফিরে এসে আবার বেনারসে হোটেল অ্যাম্বাসেডারে উঠেছি। ইচ্ছা আছে কালকে সকালে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, তারপর ঈশ্বর যেমন বোঝেন। এই আমাদের হোটেল অ্যাম্বাসেডর, এখানে উঠেছি রাত্রেবেলায়। আজকের রাত্রিনিবাস এখানেই এবং এখান থেকেই সকালে বেরোনো। আশা করছি বেরোবো, কিন্তু কালকে হোলি আছে, দোল আছে, কি হবে জানি না। যা হবে হবে, তবু কালকে বেরিয়েই যাব ভাবছি। দেখা যাক তারপর কি হয়। ঠিক আছে। বারাণসী বিশ্ববিদ্যালয়ের কাছে কাশী বিশ্বনাথের দিকে যাওয়ার পথে ক্যাপসিকাম বলে একটা রেস্টুরেন্ট পড়ে, সেখানে আমার বউয়ের ধোসা খাওয়া দেখুন। এক অদ্ভুত জগৎ, পুরো রেস্টুরেন্ট জুড়ে খাওয়া দাওয়া, যেন খাওয়ার কম্পিটিশন এক।